বাইরে ভাই ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন নতুন আপডেট নিয়ে আসছে রে ভাই। দেখেন আমি কিন্তু ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন পাই গেছি ভাই, আপনারাও পাবেন, আপনারাও পাবেন। এখান থেকে কিন্তু ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন সবাই দিয়ে দিতেছে ভাই, ঠিক আছে? দেখেন আপনারা চেক করে দেখেন, আপনিও কিন্তু পাই গেছেন। হয়তো আপনারটা লক করা আছে, আপনি লক কিভাবে সারাবেন সেটাই এই ভিডিওতে আপনাদের শিখিয়ে দেবো। দেখেন এই যে দেখেন ভাই, প্রমাণ স্ক্রিনশট না ভাই, প্রমাণ দেখাইতেছে। এই যে দেখেন আমি কন্টেন্ট মনিটাইজেশন কিন্তু পাই গেছি রে ভাই, আল্লাহর রহমতে আমি কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পাই গেছি ভাই। আপনারা কিভাবে পাবেন চলেন স্ক্রিন শেয়ার আমি দেখিয়ে দেবো একে একে করে ভাই, ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন কিভাবে আমি কন্টেন্ট মনিটাইজেশন চালু করছি, তো সেটা আপনাদের দেখাবো, ঠিক আছে? ফেসবুক ভাই নতুন আপডেট আইছে মনিটাইজেশন। আর যা আর গাইস যাদের অ্যাপটন রিলস কিংবা ইনস্ট্রিম অ্যাড আছে সবাই নিয়ে নিছে, তাদেরকে খুব তাড়াতাড়ি দিয়ে দিব, টেনশনের কোনো কারণ নাই, তাদেরকে খুব তাড়াতাড়ি দিয়ে দিতেছে, ঠিক আছে? আমিও ভাই পাই গেছি, চলেন আমি দেখাই কিভাবে আপনারা অ্যাপ্লাই করবেন কিংবা আপনারা কি করলে কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। তো let's go. তো ফাইনাল গাইস আমি চলে আসছি আমার ফেসবুক অ্যাকাউন্টে, আপনাদের দেখাবো আমি কিভাবে কন্টেন্ট মনিটাইজেশন পাইছি, আর সেটা প্রমাণটা আপনাদের আগে দেখাই, তারপরে দেখাইতাছি আপনারা কিভাবে আমার মতো কন্টেন্ট মনিটাইজেশন পাবেন কি করলে, তো সেটা আমি আপনাদের দেখাবো একে একে করে। তো আমি ড্যাশবোর্ডে চলে যাব, প্রফেশনাল ড্যাশবোর্ডে আসলাম। এখানে আসার পরে এখানে কি দেখতেছেন আপনারা, রেস কিন্তু ডাউন আসলো আমার, ঠিক আছে? রেস ডাউন আসলো, তার জন্য আমি কন্টেন্ট মনিটাইজেশন খুব তাড়াতাড়ি পাইছি। আমি আপনাদেরকে এই যে দেখেন এইখানে ক্লিক করে দিলাম, ক্লিক করার পর এই যে দেখেন, এই যে দেখেন গাইস গাইস এই যে দেখেন কন্টেন্ট মনিটাইজেশন পাইছি আলহামদুলিল্লাহ। এখান থেকে কিন্তু ইনকাম হইতাছে, আপনারা একটু ধৈর্য ধরে কাজ করেন ভাই। এই যে দেখেন এখন কিন্তু আছে হলো পার্টনারশিপ অ্যাড আর হচ্ছে স্টার আর হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন। আমি একটু কন্টেন্ট মনিটাইজেশনের ভিতরে ক্লিক করে দিলাম। এই যে এখানে দেখেন, এখানে text, photo, video, story, reels এগুলা থেকে কিন্তু ইনকাম হবে। সবগুলো এক করে দিছে, একটার ভিতরে বইরা দিছে, মানে কন্টেন্ট মনিটাইজেশনের ভিতরে সব প্রোগ্রাম আছে, ঠিক আছে? আপনারা একটু ভালো করে দেখেন। এই যে এই যে সরি বাইরে পড়ছে। তো এই যে এখানে দেখেন নেট একটু সমস্যা, তো এই যে এখানে দেখেন নতুন আপডেট, এইরকম কিন্তু আগে আসছিল না, ঠিক আছে? এখানে এখানে বোঝাইছে কি অডিয়েন্স এঙ্গেজমেন্ট ভেরি গুড, মানে আপনার অডিয়েন্সের এঙ্গেজমেন্ট যদি ভালো থাকে, ঠিক আছে, তাহলে আপনার ইনকাম বাড়বে, এরকম কিছু বোঝাইছে। তো যাই হোক, আমার এটার মধ্যে তো আল্লাহর রহমতে আমি কন্টেন্ট মনিটাইজেশন পাইছি। তো আমি আরেকটা পেজ আছে আমার, সেটার মধ্যে চলে যাবো। এই যে দেখেন এটার মধ্যে আছে বারো হাজার ফলো ভাই। আমি আগে তো জানতাম না, আমি এখন টেকনিকটা জানার পরে আমি এটার মধ্যে এখন ই করতেছি। এটার রেসটা অনেক বেশি আছে, এই যে দেখেন এটা রেসটা এই মোটামুটি ভালো আছে। এখন এই রেসটা আমি কি করবো জানুন, একদম ডাউন করে ফেলবো। ডাউন খেলা ডাউন করার পরে আমি খেলাটা দেখতে পারবেন, আমার কন্টেন্ট মনিটাইজেশন অন হয়ে যাবে। আমি আরেকটা ভিডিও নিয়ে আসবো, সেই ভিডিওতে দেখতে পারবেন আমার কন্টেন্ট মনিটাইজেশন অন, ঠিক আছে? তো আমি কন্টেন্ট মনিটাইজেশনের উপরে ক্লিক করে দিলাম। এই যে দেখেন এখানে কি আছে ভাই, আপনারা ভালো করে দেখেন কন্টেন্ট মনিটাইজেশন, এখানে দেখতে পারতেছেন কোনো লক কোনো কিছু নাই, ঠিক আছে? এখানে একটু ভালো করে দেখেন, তার মধ্যে আমার অ্যাড অন রিলস আর হচ্ছে ইনস্ট্রিম অ্যাড ছিল, সবগুলা নিয়ে নিছে। অ্যাড অন রিলস আর ইনস্ট্রিম অ্যাড ছিল, ওগুলা নিয়ে নিছে। আর কন্টেন্ট মনিটাইজেশন আমার রিভিউ আছে, আপনারা কিভাবে চেক করবেন? আমার কন্টেন্ট মনিটাইজেশনে কোনো লক নাই। আমি আরেকটা পেজের মধ্যে যাব কিংবা প্রোফাইলের মধ্যে যাব ভাই। এতে দেখেন আমি প্রোফাইলের মধ্যে চলে আসলাম। প্রোফাইলে আসার পরে আপনারা দেখতে পারবেন এই যে আমি আবার চলে আসলাম প্রফেশনাল ড্যাশবোর্ডে ভাই। এই যে প্রফেশনাল ড্যাশবোর্ডে আসার পরে আমি চলে গেলাম হচ্ছে এই মনিটাইজেশনে। এই যে খেলাটা দেখেন, এখানে এখানে কি আছে, লক করা, তার মানে ওই পেজটার মধ্যে লক করা নাই, ঠিক আছে? ওই আমি যে পেজটা আগে দেখাইলাম ওই পেজের মধ্যে লক করা নাই, তার মানে ভাই কি, তার মানে কন্টেন্ট মনিটাইজেশন ওইটার মধ্যে খুব তাড়াতাড়ি চালু হয়ে যাব, যাদের আগে ইনস্ট্রিমেট কিংবা অ্যাড অন রিলস ছিল, ঠিক আছে? তো সবাই ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন ভাই। ওকে, আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।